Hello everyone, welcome back to my channel. এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বাবু দেখেন দরজার পিছনে আড়ালে একা একা বারান্দায় খেলা করে, দুষ্টুমি করে। যখন দুপুরে 11টা 12টার দিকে বারান্দায় চিকচিক রোদ এসে পড়ে, তখন ওই আলোতে খেলতে যায়। আর ও এরকম একা একাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে, দেখে, দুষ্টুমি করে, ওর মতো থাকে। আমি মাঝে মাঝে যখন একটু তাকাই আবার হাসে। আর এই কাগজটার নিচে আমি সেলাইয়ের মেশিনটা ঢেকে রেখেছি, আর ও কী করে এই কাগজটা তুলে তুলে বারবার দেখে আর খেলে। ওটার মধ্যে একটা ছবি আছে, তো ওইটা নিয়ে ওখানে খেলা করে। ও নিজে নিজেই একটু একটু হাঁটা শিখছে, এখন হাঁটে, সারা ঘর এলোমেলো করবে, হাঁটবে, খেলবে, ঘুরবে, ওর কাজেই এখন এইগুলো। এগুলো করতেও খুব পছন্দ করে, ও খুব খুশি থাকে। আবার একটু আমার দিকে তাকায়, আবার একা একা খেলে, এরকমই করে। কিন্তু অন্য সময় আর বারান্দায় আসতে চায় না। যখন একটু ওই রোদ্রের আলোটা আসে, ওই সময় ও বারান্দায় এসে এরকম একলা একলা খেলা করে। খেলাধুলা শেষ হলে এরপরে আমি ওকে আবার গোসল করাই দেই, খায়, দুপুরের খাবার খেয়ে আবার ঘুমায়। ওই নিজে নিজে শুধু একটু খেয়াল রাখতে হয় যেন মুখে কিছু না দেয় বা পড়ে না যায় এরকম। তাছাড়াও সারাক্ষণ এরকম বসে বসে খেলতে পারে। এখন আর কোলে উঠতে চায় না, বিছানায় থাকতে চায় না। ওর কাজে নিচে কোথায় কে আছে সেটা খুঁজে বের করা, চিপা চাপায় কোথায় কি আর খেলা করা, এটাই হচ্ছে ওর সারাদিনের কাজ। সেটাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আজ আপনাদেরকে এগুলো দেখাচ্ছি যে বাবু কি করে, সেটাই আপনারা দেখেন। আর ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো হয়, সুস্থ থাকে, ভালো মানুষ হয়, বড় হয়। এখানে গাছ থাকে, গাছ লাগিয়ে রেখেছি অনেকগুলো, কিন্তু কখনো গাছের পাতাও ছিঁড়ে না, এগুলো ধরে না। ওর মতো একা একাই দরজার পিছনে আড়ালে খেলতে থাকে, একলা একলাই। ওর যা মনে হয় ও তাই করে। আমি আবার মাঝে মাঝে এসে দেখি, আবার আমাকে দেখলে হাসে, একা একা আসতে চায়। ওই যে দেখেন একলা একলাই ঘরে ঢুকতে চায়। আর দেয়াল ধরে ধরে হাঁটে, আবার মাঝে মাঝে একা একাও হাঁটার চেষ্টা করে। ঘরের চারপাশে যা কিছু আছে ফার্নিচার জিনিসপত্র সেগুলো ধরে ধরে হাঁটে। আবার এমনিও দৌড় দিয়ে দিয়ে হাঁটতে চায়, দুই হাত এরম, এই যে দেখেন দেখেন দুই হাত তুলে এরকম দৌড়ে দৌড়ে হাঁটতে চায়। এখনও ওইভাবে হাঁটতে পারে না, তারপরেও চেষ্টা করে হাঁটার।
আর আমিও মাঝে মাঝে খেয়াল করে দেখি ও কী করছে না করছে। যখন আমি একা থাকি, ওকে খেলতে দিয়ে আমি কাজ করি, তখন এখন আমাকে দেখে আসছে, দৌড়ে দৌড়ে আসার চেষ্টা করছে, এই আর কি। কয়েকদিন একটু শরীরটা খারাপ ছিল, অসুস্থ ছিল, সে কারণে অত হাঁটাহাঁটি করতে পারেনি। এখন আবার হাঁটার চেষ্টা করছে। আমি সোফায় বসে আছি, ও আমাকে দেখে আরও খেলছে আর হাসছে। ও কী করবে বুঝতেই পারে না, আমাকে দেখলে খুব খুশি হয়। যে দেখেন সারা ঘর হেঁটে হেঁটে বেড়াবে, এখন আমাকে ধরে আসে। ছোটরা যা করে আর কি, ও ঠিক তাই করছে, ওর মতো খেলে, দুষ্টুমি করে। একটু সময় দাঁড়ায়, আবার একটু মুখে হাত দেয়, আবার একটু আমাকে ধরে, ঘাড় ধরে, এরকম করে করে ও দিন পার করে। এখন একা একাই একটু একটু ধরে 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 এদিকে ওদিকে যায়। এখন আবার এপাশ থেকে এপাশে আসে, আবার এটা থেকে ওটা ধরে, আবার এখন একা একা পুরো ঘরটা হাঁটবে দেখেন এরকম করে। এখন এই ফ্রিজটা ধরে, এখান থেকে ওখানে যায়, আবার একটু আমার দিকে তাকায়, আবার একটু হাসে। চেয়ারটা ধরলো, এখন আবার আর একটা ফ্রিজ ধরলো, আবার এই ঢুকে গেছে আর এক ঘরে, এরকম। আর ওর জন্য জায়গায় জায়গায় চেয়ার দিয়ে রেখেছি যেন ধরে ধরে হাঁটতে পারে। ও সবসময় এইভাবেই ঘরের মধ্যে হাঁটাহাঁটি করতে থাকে, খেলতে থাকে, হাঁটার চেষ্টা করে, দৌড়াদৌড়ি করে, আর আমি ওর খেয়াল রাখি এমনি করে। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন আর আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আবার আসবো অন্য ভিডিও নিয়ে।